কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম শিক্ষা কার্যক্রমের উদ্বোধন ও অরিয়েন্টেশন সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়াম ভবনে অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে প্রথম শিক্ষা কার্যক্রমের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ রাশিদুল ইসলাম। বক্তব্য রাখেন ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ সাদিকুজ্জামান, সভাপতিত্ব বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যক্ষ ডক্টর শাহ মোহাম্মদ আশরাফুল ইসলাম। এ সময় প্রথম শিক্ষাবর্ষের দুজন ছাত্রছাত্রী তাদের অনুভূতি ব্যক্ত করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে কোর্সের রয়্যালিটি প্রদর্শন করেন অধ্যক্ষ ডক্টর শাহ মোহাম্মদ আশরাফুল ইসলাম, ডিন কৃষি অনুষদ।
কারণ তোমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রছাত্রী এবং প্রথম একজনই হয়, এরপরে যারা আসবে দ্বিতীয় হবে, তৃতীয় হবে, কিন্তু কেউ প্রথম আর বলতে পারবে না। এই জন্য তোমরা এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে সারা জীবন।
Dear student, congratulations on your brilliant success that you have been selected to get admission in this university among a bunch of talent students. It was highly competitive, that I know, and you have been passed in that exam.
Manjurul Islam, senior staff reporter, B M F news, Kurigram.
B M F news, মানবতার পাশে সব সময়।